ভাই এগুলো চিটাগং সেগুনের না?
চিটাগং সেগুনের ফাইবারগুলো দেখা দিলে আপনি বুঝতে পারবেন, ফাইবার দেখলে আপনি বুঝতে পারবেন।
ফাইবার গুলো তো জোস ফাইবার, এই তো দেখেন কাঠের ফাইবার, যারা কাঠ চিনে তারা আসলে এগুলো সম্পর্কে জানতে পারবে।
ডাবল পাল্লা, এটা হচ্ছে যাবে হচ্ছে নোয়াখালী মাছ দিতে।
আচ্ছা
এটা শুধু পাল্লাটাই থ্রি নকশা কেমন হয়েছে, ফিনিশিংটা কেমন হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন।
না আলহামদুলিল্লাহ ভালো, ভালোকে ভালো বলতেই হবে। দর্শক দেখেন একদম আমার ক্যামেরা পর্যন্ত দেখা যাচ্ছে, আমার
প্রত্যেকটা দরজা সারা বাংলাদেশে জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম
থিকনেসের ব্যাপারে কথা বলে থাকি, তিন কাঠের ব্যাপারে কথা বলে থাকি, এগুলা কিন্তু কেউ বলে না।
বলে না।
সবাই কিন্তু বলে শুধু মেহগুনি কাঠের দরজা এত টাকা, কেউ আর বলে না থিকনেস কত, কয় কাঠের।
হ্যাঁ
অনেক কিন্তু বলে যে নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি, আসলে ভালো কোয়ালিটির মালে কিন্তু ডিসকাউন্ট হয় না।
হুম হুম
আপনি বার্নিশ করবেন সেগুনের ফাইবারগুলা ফুটে উঠবে, এটা কিন্তু ফাইবারগুলো সেগুনের বিনিয়ার। এটা যদি ব্যবহার করেন বেডরুমের মধ্যে আপনার লাইফ গ্যারান্টি। তিন পিস দরজা তিন পিস চোখা যাবে হচ্ছে সজীব ভাই কিশোরগঞ্জ। এই দেখেন আপনারা আসলে সিগনেচার করে যেতে পারবেন। এখানে সজীব ভাই কিশোরগঞ্জ গতকালকে উনি আসছিল।
মানে কাঠ দেখে সিগনেচার দিয়ে গেছে।
হ্যাঁ, এগুলো অনেকে বলে ভাই কাঠগুলো সাদা লাগে কেন?
আচ্ছা
আসলে সাদার কারণটা হচ্ছে আমরা যখন সিজনিং ট্রিটমেন্টটা করি, এটা যখন ভিতরে আপনার রসটা তো থাকে, কাঠের যে রসটা, এই রসটা বের হয়ে গেলে এরকম কালারটা চলে আসে, এই জন্য আপনি লাল দেখেন না।
আচ্ছা ওকে আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দর্শক অনেকেই ভাবছেন কাঠের দরজা কিনবেন, হতে পারে তার লেকার পলিশ অথবা হ্যান্ড পলিশ। তো আজকে সকল প্রকার কাঠের দরজা দেখাবো, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন। তো আজকে আমি যে শপে অবস্থান করছি এ শপের নাম হচ্ছে সাদিয়া ডোর, এবং সাদিয়া ডোর থেকে আপনারা হ্যান্ড পলিশ থেকে শুরু করে লেকার পলিশ, ন্যাচারাল দরজা, প্লাস্টিক ডোর সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি শোরুম, এবং এখানে কিন্তু ওনাদের আসলে ফ্লাশ ডোর রাখা আছে, কত সুন্দর সুন্দর ফ্লাশ ডোর, অনেক কম দাম। ওকে, এবং এ পাশে যদি আমরা দেখি এগুলো কিন্তু একদম ন্যাচারাল দরজা, কোনো ঘষা মাজা কোনো কিছু করা হয় নাই। উপরে লেখা আছে মা বাবার দোয়া, চাইলে আপনারা যে কোনো লেখা এখানে লিখতে পারবেন। এগুলো কিন্তু মেহগনি কাঠের দরজা। এবং এখানে যদি আমরা যাই, এখানে কিন্তু একদম চৌকাঠ সহ ফিটিং করা দরজা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম সুন্দর সুন্দর দরজা। এগুলো কিন্তু আপনারা তিরিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। অবশ্যই সাদিয়া ডোরের প্রোপাইটারের সাথে আমরা কথা বলবো এবং বিস্তারিত আরো জানতে পারবো ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি সাদিয়া ডোরের প্রোপাইটার রুবেল ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে ভাই। তো অনেক দরজা দেখতে পাচ্ছি আজকে কালেকশনে ডেলিভারি চলে যাবে অনেকগুলো, তাই না?
সবগুলো আমরা আসলে প্রত্যেকটা ভিডিও দেওয়ার সময় যে মালগুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য আমরা যে ভিডিওগুলো করি প্রত্যেকটা কিন্তু ডেলিভারি চলে যায়।
আচ্ছা চলে যায়।
ওইখান থেকে আপনার যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, পাঠানোর পরে মাপ দিবেন, মাপ দেওয়ার পরে আমরা দাম বলে দিব।
হুম হুম আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চোখার সহ একদম, শুধু পাল্লার একদম, ন্যাচারাল অবস্থা একদম, লেখার বার্নিশ করলে একটা দাম পড়বে, হাতে বার্নিশ করলে একটা দাম পড়বে,
আচ্ছা ওকে দাম। আচ্ছা আচ্ছা, এক একটা দরজায় একটা প্রাইস হবে।
এক একটা প্রাইস হবে।
আপনারা ডেলিভারি দেন কিভাবে বলেন?
প্রত্যেকটা দরজা সারা বাংলাদেশে জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি। আচ্ছা ঠিক আছে, কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকে।
কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি চার্জ ফ্রি হবে। আর আমি আজকে কিছু কথা বলবো, কথাগুলো আপনার মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পরে মন্তব্য করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু প্রত্যেকবারে আমি যে ভিডিওগুলো করি প্রত্যেকটা চ্যানেলে, আপনাদের চ্যানেলে যে ভিডিওগুলো করে থাকি, থিকনেসের ব্যাপারে কথা বলে থাকি, তিন কাঠের ব্যাপারে কথা বলে থাকি, এগুলা কিন্তু কেউ বলে না।
জি জি জি, বলে না।
সবাই কিন্তু বলে শুধু মেহগুনি কাঠের দরজা এত টাকা, কেউ আর বলে না থিকনেস কত, কয় কাঠের।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
এগুলা কিন্তু ব্যাপার স্যাপার আছে, এগুলো আপনারা বোঝার ব্যাপার স্যাপার আছে, আপনারা এগুলো বুঝবেন।
ওকে ওকে,
একটা প্রতিষ্ঠানে কিন্তু আপনার সর্বনিম্ন যে রেটের এই মালটা থাকে, আবার সবচেয়ে হাই কোয়ালিটি এটাও থাকে।
থাকে, এটাও থাকে
আপনারা দেখে শুনে নেওয়ার দায়িত্ব আপনাদের।
আপনাদের অবশ্যই।
আমরা বিক্রি করার জন্য দামিটার কম দামে বলবো, কম দামিটার বেশি দাম বলবো, এটা আমরা একটা ব্যবসার পলিসি সবারই, কিন্তু আপনারা দেখে শুনে নেওয়ার দায়িত্ব আপনাদের।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
যেমন কেউ কিন্তু আজ পর্যন্ত বলে না তিন কাঠের এত টাকা, চার কাঠের এত টাকা, এগারোশো এত টাকা, বারোশো এত টাকা। সবাই কেউ বলে মেহগনি কাঠ এত টাকা।
আচ্ছা, খেয়াল করবেন অবশ্যই।
এগুলো আপনারা সবসময় খেয়াল করবেন। আর অনেকে কিন্তু বলে যে নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি, আসলে ভালো কোয়ালিটির মালে কিন্তু ডিসকাউন্ট হয় না।
হুম হুম, আচ্ছা,
আমি এই মালগুলো বিক্রি করছি চোদ্দ হাজার টাকা, এখন আমি আপনাকে ষোলো হাজার টাকা বলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা, তাহলে আপনি এটা কিন্তু আপনাদের সাথে একটা প্রতারণা হলো, এটা আপনারা বুঝবেন।
ওকে, প্রতারণা হয়ে যাবে। ওকে,
এটা যারা চোদ্দ হাজার টাকা চোদ্দ হাজার টাকাই পাবেন, ওই ষোলো হাজার টাকা দাম ছাড়া দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব, ওই ব্যবসা আমি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে মাল নিলে আপনার টাকায় ঠকতে হবে, হ্যাঁ, আপনার জিনিসে জিততে হবে, কিন্তু আপনি ওই যে টাকায় জিতে আর জিনিসে ঠকবেন, ওই ব্যবসা আমি করবো না।
ওকে, জিনিসে জিতবেন। আচ্ছা
এটা আপনি নিলেও সই, না নিলেও সই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের আমার কথাবার্তা এরকমই, যারা ভিডিওতে কথা বলে, অনলাইনে কথা বলে, আমি কিন্তু এইভাবে কথা বলি।
আচ্ছা,
হয়তো মনে চাইলে আপনি নিতে পারেন, না হলে নিতে পারবেন না, কিন্তু আমাকে দামাদামি করতে পারবেন না, দামাদামি করে আমার কাছে মাল নিতে পারবেন না।
ওকে, আচ্ছা, ঠিক আছে। তো রুবেল ভাই কথা ভালো লাগলো আমার কাছে, আসলে কথা সত্য।
এটা হচ্ছে ডাবল পাল্লা, এখানে ভিতরে চোকার আছে, ডাবল পাল্লা।
আপনাদের এটা ডাবল।
এটা হচ্ছে যাবে হচ্ছে নোয়াখালী মাছ দিতে।
আচ্ছা,
এটা শুধু পাল্লাটাই থ্রি নকশা সহকারে চোদ্দ হাজার টাকা পড়বে।
চোদ্দ হাজার টাকা পড়বে।
যদি টু ডি করেন তাহলে বারো হাজার টাকা।
ওকে ওকে,
আবার যদি এটা আছে দুই কাঠের মধ্যে, দেড় ইঞ্চি থিকনেস, যদি তিন কাঠের মধ্যে নেন থিকনেস একশোটা কম নেন, দশ হাজার টাকা চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই যে এটা কিন্তু চোদ্দ হাজার আছে, বারো হাজার আছে, আবার দশ হাজার টাকা আছে।
দশ হাজার টাকা আছে।
এই যে এটা বুঝবেন আপনারা।
আচ্ছা,
এটা হচ্ছে ন্যাচারাল পাল্লা, হ্যান্ড বানিশ সহকারে নয় হাজার টাকা পড়বে, নয় হাজার টাকা পড়বে।
ওকে ওকে,
এটা একশো টাকা কম আছে।
হুম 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 হুম,
যদি দেড় ইঞ্চি নেন, তিন কাঠের নেন, তাহলে দশ হাজার টাকা পড়বে।
একশো টাকা আছে বলতে কত সুতো আছে টোটাল?
এগারোশো টাকা, এগারোশো বারোশো হয় দেড় ইঞ্চি।
এগারোশো। আচ্ছা, বারো সুতা হয়। আচ্ছা, ওকে,
এখানে হচ্ছে আপনার চার পিস দরজা এক মডেলের, আর এখানে পাঁচ পিস দরজা একই মডেলের। এগুলা যাবে হচ্ছে কুষ্টিয়াতে, কুমারখালীতে, সরি পাবনাতে, পাবনাতে যাবে এই পাঁচ পিস দরজা, আর এখানে চার পিস দরজা।
আচ্ছা, পাবনাতে যাবে।
আপনার লেখার গুলা কেমন হয়েছে আপনারা জাস্টিফাই করবেন, আর আপনি ভিডিও করেন, আপনারা সবার ভিডিও করেন, দেখবেন গ্লাসটা কেমন হয়েছে, ফিনিশিংটা কেমন হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
জি ভাই, না আলহামদুলিল্লাহ ভালো, ভালোকে ভালো বলতেই হবে। দর্শক দেখেন, একদম আমার ক্যামেরা পর্যন্ত দেখা যাচ্ছে, আমার চেহারা পর্যন্ত দেখা যাচ্ছে।
চায়না চায়না মাল দেওয়া করলে একটা পাল্লায় খরচ হবে পাঁচ হাজার টাকা, আর বাজারের মাল দেওয়া করলে একটা পাল্লা খরচ হবে ছয় হাজার টাকা।
ওকে ওকে, অবশ্যই।
এগুলো কিন্তু আপনারা খেয়াল করতে হবে। এরপরে বিভিন্ন মিস্ত্রি কিন্তু দক্ষতা দক্ষতা আছে, আপনাকে লেখার মিস্ত্রি হলে হবে না।
হুম হুম না
অনেকে হ্যান্ড মিস্ত্রি কিন্তু লেখার বানিশ করে এখন, ওই দাম কম পায়, মিস্ত্রি হাজিরা কম পড়ে।
করে। আচ্ছা ওকে।
তাই আপনার এগুলো রেট পড়ছে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা পিস, থ্রি ডি নকশা সহকারে।
আচ্ছা
এই নয় পিস দরজা পাবনা যাবে থ্রি ডি নকশা সহকারে, লেখার বানিশ সহকারে, তিন কাঠের মধ্যে পাকা দেড় ইঞ্চি থিকনেস, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
যদি আপনি টু ডি করেন তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে।
আবার যদি আপনার একশোটা কম নেন, তিন কাঠা যায় পাঁচ কাঠ নেন, তাহলে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এই হলো তিনটা বিষয় আপনার খেয়াল করবেন।
আচ্ছা,
এখানে সেগুন কাঠের দরজা আছে, এগুলো যাবে হচ্ছে এই রংপুরে, এগুলা পড়ছে হচ্ছে পঁচিশ হাজার টাকা পিস, পার পিস পঁচিশ হাজার টাকা রংপুরে যাবে, একদম লেখার পানিশ করা।
পার পিস পঁচিশ হাজার টাকা, একদম কমপ্লিট করা। ভাই এগুলো চিটাগং সেগুনের না?
চিটাগং সেগুনের ফাইবার গুলো দেখা দিলে আপনি বুঝতে পারবেন, ফাইবার দেখলে আপনি বুঝতে পারবেন।
ফাইবার গুলো তো জোস ফাইবার, এই তো দেখেন কাঠের ফাইবার, যারা কাঠ চিনে তারা আসলে এগুলো সম্পর্কে জানতে পারবে। এই তো
এখানে মেহগনি দরজা আছে, এগুলো যাবে হচ্ছে কুমিল্লা পোদ্দার বাজার বিশ্ব রোডে, পোদ্দার বাজার বিশ্ব রোডে।
পোদ্দার বাজার বিশ্ব রোড, কুমিল্লা। আচ্ছা,
এগুলো পড়ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা পিস, থ্রি ডি নকশা সহকারে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
টু ডি করলে তেরো হাজার পাঁচশো, থিকনেস কম নিলে আরো কম পড়বে।
ওকে ওকে।
এগুলো আপনারা ভিডিও কলে আমাদের অডিও কলে কথা বলবেন, কোন ডিজাইনটা পছন্দ হয়েছে আমরা দেখাই দেব।
আচ্ছা
আর সবচেয়ে বড় বিষয় হলো আমরা ওই যে বলি পোদ্দার বাজার বিশ্ব রোড, লাকসাম, নোয়াখালী, চমনি, মানে বিভিন্ন জেলার নামটা আমরা বলি, কিন্তু মালটা কিন্তু যায় গ্রাম অঞ্চলে।
আচ্ছা, গ্রাম অঞ্চলে।
আমরা কিন্তু ওই যে জেলা পর্যায়ে ডেলিভারি দেই, এই জন্য আমরা জেলার নামটাই বলি।
আচ্ছা,
এগুলো আপনারা খেয়াল। এখানে হচ্ছে flush door, super company flush door.
Flush door.
এগুলো আসলে হচ্ছে আপনার যারা ব্যবহার করছে এটা, এটা কিন্তু এটার মর এটা এটার মর্মটা বুঝবে, তাছাড়া আর কিচ্ছু না।
হুম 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 বুঝবে।
এটা যখন আপনি বার্নিশ করবেন সেগুনের ফাইবারগুলো ফুটে উঠবে। এটা কিন্তু ফাইবারগুলো সেগুনের বিনিয়ার। এটা যদি ব্যবহার করেন বেডরুমের মধ্যে আপনার লাইফ গ্যারান্টি, একদম লাইফ গ্যারান্টি।
আচ্ছা ওকে।
এটা এটা লাইফ গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা,
এটা একমাত্র সমস্যা বৃষ্টির পানি। আর আপনার প্লাট যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু আর বৃষ্টির পানি পড়বে না।
বৃষ্টির পানি। ওকে।
ঘরের মোছা যে টাইলস মোছার যে সমস্যাটা, ওইটা সমস্যা হলে আপনার কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলা দোয়া মোছার পানি সমস্যা হবে না, একমাত্র বৃষ্টির পানি পড়লে সমস্যা হবে।
ওকে ওকে।
ওয়াশরুমে দেওয়া যাবে না, শুধু বেডরুমে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ওকে।
আর এখানে হচ্ছে দুই পিস দরজা, উপরে মা বাবার দোয়া লেখা আছে, এখানে থাকেন আপনি, এরপরে মা বাবার দোয়া লেখা আছে, মাঝখানে আল্লাহ আছে।
আচ্ছা
উনি এর আগে আমার কাছে দরজাগুলো নিয়েছিল প্রায় এক বছর আগে, চার পিস দরজা নিয়েছিল, এখন আবার দুই পিস দরজা অর্ডার করছে।
আচ্ছা,
হচ্ছে হচ্ছে উনি ভালো পাচ্ছে বিধায় আমার কাছে নিচ্ছে, না হলে তো অনলাইনে আরো অনেক প্রতিষ্ঠান আছে, অনেক দোকান আছে, দেওয়া যেত।
অবশ্যই আছে।
এই তিন কাঠের মধ্যে পাকা দেড় ইঞ্চি থিকনেস। আপনার কাঠের কোয়ালিটি দেখেন, মোট কথা আমার চেহারা দেখেও লাভ নাই আর রেট দেখেও লাভ নাই, দেখবেন হচ্ছে মালের কোয়ালিটি কেমন।
না না, কোয়ালিটি কেমন, রাইট।
আমি সাত হাজার চাচ্ছি, আর এক দোকানে ছয় হাজার পাঁচশো চাচ্ছে।
চাচ্ছে
তারপরে আপনার এই সবসময় দুইটা মোবাইল থাকলে আপনার দুইটা মোবাইল দেখবেন যে কার দোকানে মালটার ফিনিশিং কেমন, কালার কেমন, তাহলে বুঝতে পারবেন।
কালার কেমন। আচ্ছা আচ্ছা
এ হচ্ছে সাত হাজার টাকা পিস।
আচ্ছা ওকে। তারপর
এখানে আট পিস দরজা আছে, দুই রকমের ডিজাইন, আট পিস দরজা দুই রকমের।
ওকে, আট পিস আছে। হুম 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 এই
এই দরজাগুলা ডিসপ্লে কারণ আমরা সবগুলা রেজিস্টার করতে পারি নাই। এগুলা পাচ্ছে সাত হাজার টাকা পিস, তিন কাঠের মধ্যে পাকা দেড় ইঞ্চি থিকনেস দিয়ে।
সাত হাজার টাকা। আচ্ছা, তারপর?
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার থ্রি নকশা যাবে হচ্ছে নোয়াখালী সমনিতে, নোয়াখালী সমনিতে থ্রি নকশা একদম নিখুঁত ভাবে ডিজাইন আপনার দেখাই দেন।
হুম হুম হুম
থ্রি নকশা এগুলা পড়ছে আট হাজার টাকা পিস, অনলি আট হাজার টাকা পিস, তিন কাঠের মধ্যে পাকা দেড় ইঞ্চি থিকনেস, মেহগুনি কাঠের।
অনলি আট হাজার টাকা পিস থ্রি দরজা। আচ্ছা আচ্ছা,
আর আমার কাছে বেশিরভাগ মালে কিন্তু মেহগুনি কাঠে বিক্রি হয়, এটা আপনি আগের থেকে জানেন, আপনার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে।
ওকে
আর এখানে তিন পিস দরজা তিন পিস চোখা যাবে হচ্ছে সজীব ভাই কিশোরগঞ্জ।
ওকে,
এই দেখেন আপনারা আসলে সিগনেচার করে যেতে পারবেন। এখানে সজীব ভাই কিশোরগঞ্জ গতকালকে উনি আসছিল, হ্যাঁ সিগনেচার দিয়ে গেছে সজীব ভাই কিশোরগঞ্জ।
মানে কাঠ দেখে সিগনেচার দিয়ে গেছে। ওকে,
এখানে পাল্লার মধ্যে মোহাম্মদ সজীব কিশোরগঞ্জ, এখানে পাল্লার মধ্যে সজীব ভাই কিশোরগঞ্জ, সবার সব লেখা আছে, হ্যাঁ বোঝা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কালার করার পরও যাতে বোঝা যায় যে আসলে ওনার জিনিসটা।
এগুলা কালার ছাড়া নিচ্ছে উনি।
আচ্ছা
এগুলা পড়ছে পাল্লা আট হাজার, চোকার তিন হাজার, এগারো হাজার।
আচ্ছা,
এটা পড়ছে পাল্লা পাঁচ হাজার, চোকার তিন হাজার, আট হাজার।
আট হাজার ডিপ পাল্লাটা।
এটা ডিপ পাল্লা, সিজনিং করা, ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা। আবার এটার মধ্যে কিন্তু ডিপ পাল্লা পাবেন আপনি চার হাজার টাকা, আটত্রিশশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
ওরা সিজনিং ট্রিটমেন্ট নাই নাই, কিন্তু অনেকে বলে সিজনিং ট্রিটমেন্ট সহকারে।
নাই। আচ্ছা,
আপনারা চিন্তা করবেন। আচ্ছা, ভিডিও বেশি লম্বা হচ্ছে, আমি কিছু কথা বলবো।
জি জি জি,
এখানে হচ্ছে আপনার উপরে বিসমিল্লাহ, মাঝখানে আল্লাহ লেখা আছে, এগুলো পরে সাত হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আর লোহা কাঠের চোকাট, লোহা কাঠ এখানে মেহগনি পাল্লা থ্রি নকশা সহকারে এগুলা পড়ছে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা পিস। আর লোহা কাঠের চৌকাঠ আমি কিন্তু কাস্টমারকে প্রথম ফোন দিলে আমরা না করে দিই, লোহা কাঠ নাই নাই কেন?
পনেরো হাজার টাকা পিস।
আপনি আপনার এই যে আপনার কাস্টমার তো বলে করে যে আমরা হয়তো ব্যবসা কম বা নাই পেতে আমরা এগুলা বলি। এই দেখেন লোহা কাঠের চৌকাঠগুলো কিন্তু ফাটবে, এগুলা এগুলা ফেটে যাবে, কারণ লোহা কাঠ কিন্তু হার্ড, এগুলা কিন্তু ফেটে যাবে।
এটা ফেটে যাবে।
পরে দেখা যাচ্ছে আপনি এত টাকা লোহা কাঠ নিলেন, ফেটে গেল, তখন আপনি বলেন যে ভাই আপনি তো আমাকে আগে বলেন নাই, এই দেখেন কই ফাটবে, ফাটতেছে ভাই, আমাদের কি কিছু করার নাই।
এই যে ফাইটে গেছে, ফাইটে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা কথা বলতেছি কেন, কিছু কথা আজকে অনেক ভিডিও যেমন লম্বা হয়ে যাচ্ছে, আপনি একটু শর্ট করে দিন।
আচ্ছা আচ্ছা
একটা চৌকাঠ আমি একটা ভিডিওতে দেখছি যে একটা চৌকাঠ বলে যে ভাই একটা চৌকাঠ বাইশশো টাকা, সিজনিং ট্রিটমেন্ট করা, তিরিশ বছর গুণের গ্যারান্টি।
<laughs> আচ্ছা আচ্ছা
হ্যাঁ আশি দেন না। এই চৌকাঠটা আমরা এই চৌকাঠটা আমরা তিন হাজার টাকা বিক্রি করি।
আচ্ছা,
তিন হাজার টাকা বিক্রি করলে আমরা একটা একটা চৌকাঠে দুই সিফটি কাঠ লাগে, দুই সিফটি কাঠের দাম হচ্ছে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
একটা চৌকাঠের মজুরি বানানো মজুরি হচ্ছে তিনশো টাকা, উনিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
একটা চৌকাঠের কাঠ সিজনিং ট্রিটমেন্ট করতে লাগলে পাঁচশো টাকা, কত হচ্ছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো টাকা।
একটা চৌকাঠ ঢাকার ডিস্ট্রিক্ট আমরা ঢাকার প্রত্যেকটা জেলাতে পাড়াতে তিনশো টাকা খরচা হয়, সাতাশশো টাকা।
আচ্ছা, সাতাশশো টাকা।
এখন আমরা তিন হাজার টাকা বিক্রি করি, তারপর কাস্টমার রিকোয়েস্ট করলে বা একটু ভালো অনেক কাস্টমার আছে বেশি করে মাল নিলে আমরা পঞ্চাশ টাকা একশো টাকা কমাই, তাহলে আমাদের কত টাকা ব্যবসা হয়েছে আপনারা জিনিসটা বুঝবেন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ওনারা যে বলে বাইশশো টাকা, ওনারা তো নিজের বাগান নাই, এগুলো আপনারা যাচাই বাছাই করবেন।
না, আচ্ছা আচ্ছা,
আপনি বাইশশো টাকা দরজা আমাদের কাছে দুই হাজার টাকা চোকারও আছে, এরকম পাবেন আপনি, কিন্তু আপনার কালার দেখলে বুঝতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
এগুলো অনেকে বলে ভাই কাঠগুলো সাদা লাগে কেন?
আচ্ছা
আসলে সাদার কারণটা হচ্ছে আমরা যখন সিজনিং ট্রিটমেন্টটা করি, এটা যখন ভিতরে আপনার রসটা তো থাকে, কাঠের যে রসটা, এই রসটা বের হয়ে গেলে এরকম কালারটা চলে আসে, এই জন্য আপনি লাল দেখেন না।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আর এই যে ডিপ পাল্লা, অনেকে বলে পঁয়ত্রিশশো টাকা সিজনিং ট্রিটমেন্ট সহকারে, একটা পাল্লা আমাদের কত সেপে কাঠ লাগে, কত টাকা মজুরি লাগে, এটা আপনারা যখন যাচাই করবেন, আপনার এলাকায় সমিল আছে, মিস্ত্রি আছে, আপনার জিনিস বুঝতে পারবেন।
হুম হুম, ওকে, আচ্ছা, আচ্ছা,
পঁয়ত্রিশশো টাকা দরজায় দুই হাজার টাকা কাঠ লাগে, এক হাজার টাকার মজুরি লাগে, তারপরে গোডাউনতে আনতে নিতে আর একশো টাকা খরচা হয়, পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা অনেকে বেচে।
মজুরি লাগে, খরচ আছে।
তাহলে এটা সিজনিং করলে কোথায়?
আচ্ছা,
সিজনিং করলে পাঁচ হাজার টাকা ডিপ পাল্লা, আর যদি সিজনিং না করেন তাহলে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, চার হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসলে ভিডিওটা অনেক কথা বলছি, যদি আমার কোনো ভুল প্রান্ত হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন। আর আমার দোকানের ঠিকানা বলে দিচ্ছি, আমি শুরুতে দোকান ঠিকানা বলি নাই, ঢাকা মোহাম্মদপুর বসিলা, একদম র্যাপ অফিসের সাথে।
জি জি,
আপনারা জানেন এই ওয়ালটার পরে র্যাপ অফিস, এটা আপনি জানেন ভালো করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, র্যাপ অফিসের সাথে একদম Sadia Door মেন রোডে পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য আমার কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।